দুনিয়ার এই আগুন ঘন্টা অবধি থাকে নাই, শুরু থেকে 1 ঘন্টা সময় লাগে নাই এটা ছেয়ে পড়তে। মুহূর্তের মধ্যে আগুন ছেয়ে পড়ল, মানুষগুলো বাঁচার জন্য ছটফট করলো। স্কুলের সেই কক্ষের মধ্যে ছোট ছোট বাচ্চারা বাঁচার জন্য চিৎকার করেছে, হাউমাউ করেছে। আপনারা দেখেছেন, হাউমাউ করার পরে অনেকে বাঁচতে পারে নাই। অনেকে স্কুলের মধ্যে অনেক ছাত্রছাত্রীরা জায়গায় আগুনে পুড়ে মরে গিয়েছে। একজনের শরীরের সঙ্গে আর একজনের শরীর লেগে আছে, শরীরটা সিদ্ধ হয়ে গিয়েছে, ওপরের চামড়াটা কালো হয়ে গিয়েছে। আপনার এই আঙ্গুল দিয়ে সেই শরীরে যদি হালকাভাবে আপনি টাচ করতেন, সেই শরীর থেকে মাংসটা খসে আসবে, এত পরিমাণ তার শরীর পুড়ে গিয়েছে। কিছুক্ষণ আগেও সেই বান্দা, সেই বান্দি, সেই ছোট বাচ্চারা বাঁচার জন্য হাউমাউ করে চিৎকার করেছে। ভাইরা আমার, দুনিয়ার আগুন যেটা মাসকে মাস জ্বালানো হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য নমরুদ মাসকে মাস লাকড়ির ব্যবস্থা করেছে, মাসকে মাস আগুন দিয়ে আগুনের তাপ বাড়িয়েছে। ওই আগুন যেন আরো কেমন ছিল, যেহেতু ওই আগুন আমরা দেখি নাই, আমরা দেখেছি কিছুদিন আগের আগুন, যেটি মাসকে মাস জ্বালানো হয় নাই, মুহূর্তের মধ্যে সামান্য মানুষের তৈরি একটা বিমান বিধ্বস্ত হয়ে আগুন ছেয়ে পড়েছে, যে আগুনের মাধ্যমে অনেক মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ এখনো হসপিটালের মধ্যে ভর্তি হয়েছে। আমার কথা হলো, দুনিয়ার আগুন মাসকে মাস জ্বালানো হয় না, এটার তাপমাত্রা, এটার পাওয়ার যদি এত বেশি হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন একদিন নয়, দুই দিন নয়, প্রথমে 1000 বছর এটাকে পাথরের সঙ্গে লাগিয়ে লাগিয়ে পুড়েছে। 1000 বছর পুড়তে পুড়তে এটার কালার হয়েছে একরকম, লাল কালার হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিলেন, আগুনকে আরও পুড়তে থাকো, আরও পুড়তে থাকো। পাথরের মাধ্যমে লাগিয়ে আরও পুড়তে লাগলেন, পুড়তে পুড়তে ওই আগুনের কালার আরও ভিন্ন হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে লাগলেন, আরও পুড়তে থাকো, আরও পুড়তে থাকো। 1000 বছর এই আগুনকে জাহান্নামের দিকে, জাহান্নামের মধ্যে জ্বালাইলেন। জ্বালাইতে জ্বালাইতে এই জাহান্নামের আগুন একদম কালো হয়ে গেল, একদম নিকষ কালো হয়ে গেল। এতটা কালো হয়ে গিয়েছে যে আপনার হাত যদি সেই আগুনের মধ্যে প্রসারিত করেন, আপনার হাত দেখা যাবে না, এত পরিমাণ কালো হয়ে গিয়েছে। দুনিয়ার সামান্য সেই আগুন যেটা ঘন্টা খানেক আগে জ্বলেছে, 30 মিনিট 20 মিনিট আগে জ্বলেছে, এটির পাওয়ার যদি এমন হয়, এই আগুনের কারণে যদি অসংখ্য শিশুরা ইন্তেকাল করে, অসংখ্য শিশুর শরীর যদি সিদ্ধ হয়ে যায়, অসংখ্য বাচ্চার শরীর যদি পুড়ে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, গ্রিল ভাজি হয়ে যায়, তাহলে যে আগুন হাজার হাজার বছর ধরে জাহান্নামের ভিতরে জ্বলছে, এই আগুনের পাওয়ার কেমন হবে একটু কি ভাবা দরকার কিনা? কথা বলেন, ভাবা দরকার। কেমন হবে সেই আগুন, কি অবস্থা হবে সে সময়, একটু চিন্তা করা দরকার। আমরা তো সেই নমরুদ কিভাবে আগুন জ্বালিয়েছে আমরা দেখি নাই, ইতিহাস পড়লেও তেমন আমাদের চোখের সামনে চিত্রটাকে ভাসিয়ে তুলতে পারি না, কল্পনার জগতে আনতে পারি না। কিন্তু এই যে কিছুদিনের আগের ঘটনা, এই ঘটনাটাকে ইতিহাসের পাতায় আনতে হবে না, এই ঘটনাটাকে কল্পনায় আনতে হবে না, এই ঘটনাটাকে সামাজিক যোগাযোগের মাধ্যমেও যদি আপনি দেখেন, সরাসরি আপনার চোখের সামনে ভেসে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই আগুন কত ভয়াবহ আগুন, এই আগুন থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের থেকে কোটি কোটি গুণ বৃদ্ধি করে আগুন তৈরি করেছেন জাহান্নামের মধ্যে। এই আগুন আমরা সহ্য করতে পারবো কিনা? যদি জাহান্নামের সে আগুনের ভয় আমার আপনার অন্তরের ভিতরে ধারণ করতে পারতাম, আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই ভিডিও চিত্র দেখে আমাদের অন্তরে যে পরিমাণ কষ্ট নিয়ে আসছি, পাশের দোকানদাররা কোনোভাবেই 2 লিটার পানির দাম 600 টাকা চেয়ে বসতো না, পাশের সিএনজিওয়ালারা 200 টাকার ভাড়া 1000 টাকা চেয়ে বসতো না, 20 টাকা ভাড়া রিক্সা, এই রিক্সাওয়ালারা 200 টাকা ভাড়া চেয়ে বসতো না। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাই, দুনিয়াতে প্রকৃতপক্ষে মানুষ যদি হতে চান, ইমানদার মুমিন মুত্তাকিন মানুষ হতে হবে। আর ইমানদার মুমিন মুত্তাকিন মানুষ যদি হতে চান, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কোরআনকে ফলো করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এই জন্য ফলো করতে হবে, পৃথিবীর মধ্যে যত কিতাব লেখা হয়েছে প্রত্যেকটা কিতাবের মধ্যে সন্দেহ আছে। যত প্রসিদ্ধ লেখক হোক না কেন, যত মেধাবী লেখক হোক না কেন, সেই লেখক বুকে হাত দিয়ে বলতে পারবে না আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, একদম নির্ভুল একটা কিতাব মার্কেটে ছেড়ে দিলাম, এই কথা কোনো লেখক বলতে পারবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব পৃথিবীর বুকে ছেড়ে দিয়েছে, উম্মতদের জন্য, বান্দাদের জন্য ছেড়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন, এই কিতাব পৃথিবীর মধ্যে ছেড়ে দিয়ে রব্বুল আলামিন বলেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার বান্দারা, তোমরা শুনে নাও, পৃথিবীর মধ্যে একমাত্র একটা কিতাব আমি দান করলাম, যেই কিতাবের মধ্যে সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। ভুল থাকা তো দূরের কথা, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। অতীতের জামানায় তাওরাত, জাবুর, ইনজিল, বড় বড় আরও তিনটি কিতাব নাজিল হয়েছে এবং ছোট বড় মিলিয়ে কোরআন মাজিদ সহ 104খানা কিতাব এই পৃথিবীর মধ্যে নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোনো জায়গায় ঘোষণা দেয় নাই, আমি তাওরাত কিতাবকে আমি আল্লাহ হেফাজত করব, জাবুর কিতাবকে আমি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করব, ইনজিল কিতাব আমি আল্লাহ তাআলা হেফাজত করব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই স্পষ্ট ভাষায় বলেছে, কোরআনে কারীমকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত নিজ দায়িত্বে হেফাজত করব। পৃথিবীর সমস্ত মানুষ যদি মারা যায়, একটা হাফেজ যদি বেঁচে থাকে, এই হাফেজের মাধ্যমে আমার কোরআনকে আমি আবার হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এজন্যই বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। আমি আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ দায়িত্বে হেফাজত করে নেব। এই জন্য হেফাজত করে নেব হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়াত। কোনো বান্দা যদি এই কোরআনকে অনুসরণ করে, কোনো বান্দা যদি এই কোরআনকে অনুসরণ অনুকরণ করে, ওই বান্দা হেদায়েত পেয়ে যাবে। ওই বান্দা যদি গুমরাহির পথেও থাকে, ওই বান্দা গুমরাহির পথ থেকে আলোর পথে আসবে। কারণ আল্লাহ তাআলা বলেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে পৃথিবীর মধ্যে এই জন্য নাজিল করেছি, অন্ধকারের মধ্যে নিমজ্জিত যে সমস্ত মানুষগুলো রয়েছে, যে সমস্ত মানুষগুলো এই কোরআনকে অনুসরণ যদি করে, অন্ধকার থেকে, ঘোরাচ্ছন্ন অন্ধকার থেকে তাকে আমি আলোর পথে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সর্বদা দোয়া করতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পারেন তো এটা না? আসেন এখান থেকে দুইটা আয়াত আমার সাথে বলেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, হে আমার রব, আমাকে সিরাতে মুস্তাকিম, সঠিক পথের দিকে আমাকে পরিচালিত করো। যারা সঠিক পথে, যাদেরকে পূর্বে তুমি পরিচালিত করেছো, ওই পথে আমাকে পরিচালিত করো। যাদেরকে গুমরা করেছো তাদের পথ থেকে আমাকে হেফাজত করো। এই দোয়া আমাদেরকে সর্বদা করতে হবে, ঠিক কিনা? সর্বদা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ, যে কিতাব তুমি হেদায়েতের জন্য পাঠিয়েছো, এই কিতাব থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো। আমার ভাইরা, কোরআনে কারিম পৃথিবীর মধ্যে নাজিল হয়েছে। এই কোরআন হেফাজত যিনি করবেন তিনি কে? এই কোরআন পৃথিবীতে নাজিলও হয়েছে ভিন্নভাবে। তাওরাত, জাবুর, ইনজিল, এটিও তো বড় বড় আসমানি কিতাব। এই তিনটি কিতাব নাজিল হয়েছে সরাসরি আসমান থেকে লিপিবদ্ধ হয়ে নবীদের ওপরে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারিমকে আসমান থেকে লিপিবদ্ধ আকারে পাঠায় নাই। যখন যেভাবে প্রয়োজন হবে আল্লাহর নবীর উপরে নাজিল করেছে। আমার আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন পাথরের মধ্যে লিখে রেখেছে, হাড্ডির মধ্যে লিখে রেখেছে, খেজুর গাছের মধ্যে লিখে রেখেছে, নিজের অন্তরের মধ্যে, নিজের কলবের মধ্যে ধারণ করে নিয়েছে। আর আমার নবী সেই কোরআনকে ধারণ করার কারণে সেই কোরআনকে আস্তে আস্তে আমাদের কাছ পর্যন্ত পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, কোরআনে কারিম নাজিলের পদ্ধতিটাও ভিন্ন ছিল। আমার নবীর কলবের মধ্যে কোরআনের জায়গা হয়েছে। এই কোরআনকে আমি কিয়ামত পর্যন্ত হেফাজত করব, পৃথিবীর কেউ ধ্বংস করতে। রব্বুল আলামিন বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের বাণী। এখান থেকে বোঝা যায় কোরআনে কারীম সবার জন্য হেদায়েতের বাণী না, তবে অন্য জায়গায় বলা হয়েছে হুদাল লিন-নাস। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার আরেকটি জায়গায় বলেছে এই কোরআনে কারীম হলো প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী, কিন্তু প্রথমে এই জায়গায় বলেছে হুদাল লিল মুত্তাকিন। আর আল্লাহ রব্বুল আলামিন এ জায়গায় কাফেরদেরকে বলে নাই, মুশরিকদেরকে বলে নাই, প্রত্যেক মুসলমানকেও বলে নাই, শুধুমাত্র মুত্তাকিনদেরকে বলেছে। এই কোরআন হলো মুত্তাকিনদের হেদায়েতের বাণী। অনেক মুসলমান সে আগুন দেখেছে, স্কুলের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে, অনেক মুসলমান দেখেছে, দেখার পরও কত কঠিন মৃত্যু, কত কঠিন এই আগুন, এটা দেখার পরেও কেমনে পারে 2 লিটার পানির দাম 600 টাকা চাইতে? নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই কোরআন সব মুসলমানের জন্য হেদায়াত হবে না যতক্ষণ পর্যন্ত মুত্তাকিনের গুণ আপনার ভিতরে রাখবেন না। আল্লাহ তাআলা বলেছে হুদাল লিল মুত্তাকিন। কোরআন থেকে হেদায়াত পেতে চাইলে সর্বপ্রথম আপনাকে মৌলিক কিছু গুণ আপনাকে অর্জন করতে হবে। নাম্বার 1, আপনাকে মুত্তাকিন হতে হবে। কি হতে হবে?
কোরআন থেকে হেদায়েত পেতে চাইলে আপনাকে কাফের থাকা যাবে না, আগে মুসলমান হতে হবে। আর যখনই আপনি মুসলমান হবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছে হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিন হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে না দেখেও বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু বিশ্বাস করতে বলেছে সব কিছু বিশ্বাস করতে হবে। সব কিছু যখন বিশ্বাস করবেন, মুত্তাকিনদের এক নাম্বার গুণ আপনার মধ্যে এসে যাবে। কোরআন থেকে হেদায়েত পেতে চাইলে প্রায় মৌলিক ছয়টি, 5 থেকে 6টি গুণ অর্জন করতে হবে। কয়টি?